গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে এসইও প্লাস প্রিমিয়াম থিমটি কিভাবে ব্লগার সাইটে সেট করবে। আজকে আমরা দেখব এসইও প্রিমিয়াম থিমটির ফুল এডিট সম্পর্কে। যারা এখনো গত ভিডিওটি দেখোনি তারা অবশ্যই ভিডিওর আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারো, অথবা সেই ভিডিওর লিঙ্কটি আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। একদম বিগিনার লেভেলে ওয়েবসাইট ক্রিয়েট থেকে শুরু করে প্রফেশনালি আর্নিং করা পর্যন্ত এই লং জার্নিতে আমি আছি তোমার সাথে। So welcome to our website master class. আজকে তোমাদেরকে আমি দেখাবো এখান থেকে কুকিজ এটা কিভাবে তোমরা এখান থেকে সরাবে, দেন এখান থেকে ফলোয়ার বাটনগুলোতে তোমার নিজস্ব লিঙ্ক অ্যাড করবে, এখান থেকে লোগোটা তুমি কিভাবে চেঞ্জ করবে এবং অ্যাড সেট আপ, এবং নিচে আরো বেশ কিছু অপশন রয়েছে, হেডার, ফুটার, এই সমস্ত কিছু তোমরা এখান থেকে কিভাবে সিলেক্ট করে দেবে। আজকের এই ভিডিওতে তোমরা সম্পূর্ণ বিষয়গুলো দেখতে পারবে। তো এর জন্য আশা করি আজকের এই ভিডিওটা তুমি ধৈর্য ধরে দেখবে, তাহলে সমস্ত বিষয়গুলো তোমার আইডিয়ায় চলে আসবে। সেটির অ্যাডমিন প্যানেলে চলে আসছি ব্লগস্পট ডট কমে। এখান থেকে আমি ফার্স্টে যে এডিটটা করব, এডিটের জন্য আমি ফার্স্টে এখান থেকে থিমটা এডিট করব। থিম এডিট করার জন্য এখান থেকে থিমে ক্লিক করে দেব। থিমে ক্লিক করার পর তোমার সামনে এই পেজটি চলে আসবে। আসার পর এখান থেকে কাস্টমাইজিং এ এখানে ক্লিক করো। কাস্টমাইজে যখন তুমি এখান থেকে ক্লিক করবে, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবে ফার্স্টে রয়েছে মেইন কালার থিম। এখান থেকে জাস্ট মেইন কালার থিমে ক্লিক করে তুমি এখান থেকে মেইন কালার থিমে তুমি কি কালার রাখতে চাচ্ছ, আমি গাঢ় ব্ল্যাকটা সিলেক্ট করে দিতাম, এখান থেকে গাঢ় ব্ল্যাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে তুমি দেখতে পারবে একটি চোখ আইকন রয়েছে। এখানে যদি তুমি ক্লিক করো তাহলে দেখতে পাচ্ছ যে এটার কিটা আমাদের পরিবর্তন হয়েছে। এখান থেকে হেডারে যে কালারটা রয়েছিল এটা কিন্তু সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। এটা আমি এখান থেকে সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর এখন আমাদেরকে আরো বেশ কিছু এডিটের জন্য এখান থেকে অ্যাডভান্সে ক্লিক করতে হবে। অ্যাডভান্সে ক্লিক করার পর এখানে তুমি সমস্ত কিছু দেখতে পারবে। তুমি যদি ফন্ট বাড়াতে চাচ্ছ এটাও এখানে অনেকগুলো অপশন দেখতে পারবে, হেডার, অ্যাড এবং পোস্ট স্টাইল, সমস্ত কিছু তুমি তোমার নিজের মতো করে তুমি এগুলো কাস্টমাইজ করে নেবে। আশা করি এগুলো তুমি পারবে। তো এখন আমি দেখাবো পোস্ট সাইজ, এটাকে তোমরা কিভাবে ঠিক করবে, কারণ এটি একটি প্রবলেম, এটা আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। এটার প্রবলেমটা হচ্ছে যে তোমার টেক্সটের কালারগুলো এখানে দেখতে পাচ্ছ যে হালকা হোয়াইটলি এখানে শো হচ্ছে, এটাকে তোমরা কড়া করে দেবে। এর জন্য এখান থেকে দেখতে পাচ্ছ পোস্ট পোস্ট স্টাইলে চলে আসছি। আসার পর এখান থেকে আমি জাস্ট কড়া ব্ল্যাকটা সিলেক্ট করে দিব। প্রতিটা এভাবে কড়া ব্ল্যাক করে দিবে, তাহলে কিন্তু তোমাদের লেখাগুলা একবারে কড়া ব্ল্যাকে আসবে। ডিফল্ট ভাবে এগুলো হালকা একটু হোয়াইটলি ব্ল্যাক দেওয়া হয়েছে, এগুলো তোমরা এখান থেকে এইভাবে সিলেক্ট করে চেঞ্জ করে নেবে। ওকে, এখান থেকে ব্যাকগ্রাউন্ড দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ যে এইটা। তো আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ড যদি আমি এখান থেকে সবুজ দিয়ে এখান থেকে আমি সিন করে এখান থেকে দেখতে পারবো সবুজ কালার, যেটা আমাদের এখান থেকে চেঞ্জ হয়েছে এটা দেখতে পাচ্ছি যে সবুজ কালার হচ্ছে এই যে এগুলা চেঞ্জ হয়েছে, যে কমেন্ট, দেন নিচে দেখতে পাচ্ছ মেইন ট্যাগ, এগুলা কিন্তু এখান থেকে চেঞ্জ হয়েছে। আমি যদি এখান থেকে আমি এখান থেকে দেখতে পাচ্ছি ইয়েলো করে দেই তাহলে কিন্তু এই যে ইয়েলো এগুলা চেঞ্জ হয়ে গেছে। তো এইটা তুমি দেখে দেখে চেঞ্জ করবে যে কোনটা তোমার কালার কোনটা ম্যাচ করে সেটা তুমি এখান থেকে হুবহুব দেখে চেঞ্জ করবে। জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছ ফুটার থিম, এখান থেকে ফুটার থিমেরও এগুলা চেঞ্জ করা যাবে। ব্যাকগ্রাউন্ড রয়েছে, ফুটার টেক্সটের যে ব্যাকগ্রাউন্ডটা এটা তুমি চাইলে এখান থেকে চেঞ্জ করে দিতে পারো। এখানে ফুটার টেক্সটে ব্ল্যাক রয়েছে ডিফল্ট ভাবে, ব্ল্যাকটাই সুন্দর লাগতেছে। জাস্ট এরপর নিচে রয়েছে হচ্ছে কালার, এগুলা কালার এটা হোয়াইট দেওয়া রয়েছে। জাস্ট এরপর ফুটার টেক্সট রয়েছে, এখান থেকে ডিফল্ট ভাবে ইয়েলো সিলেক্ট করা রয়েছে। আমি এখান থেকে যদি রেডটা সিলেক্ট করি তাহলে তোমাদেরকে আমি দেখাচ্ছি, এখান থেকে রেড কালার কিন্তু চলে আসছে, সুন্দর লাগতেছে না। জাস্ট আমি এখান থেকে ইয়েলোটা করে দিচ্ছি, ইয়েলো করে দিলাম, এখন আমাদেরকে একটু সুন্দর লাগবে। এখন আমি দেখতে পাচ্ছি যে সুন্দর লাগছে, হ্যাঁ ইয়েলোটা একটু সুন্দর লাগতেছে। এখন আমরা এটা তো বুঝলে। তারপর রয়েছে দেখতে পাচ্ছ ফুটার বার রয়েছে, ফুটার বারের এটা যদি তুমি এখান থেকে এডিট করতে চাও তা করতে পারো, এটা কোনো দরকার নাই। তারপর রয়েছে কুকিজ। ওকে, কুকিজের ভিতরে আমি যদি এখন আসি, কুকিজের এখানে যে লেখাটা আসছে এটা দেখতে পাচ্ছ, পপ আপের এই লেখাটার কালারটা কি দেখতে পাচ্ছ হালকা গোলাপি টাইপের। এইটা যদি তুমি এখান থেকে চেঞ্জ করতে চাও তাহলে এটা চেঞ্জ করতে পারবে। এখান থেকে আমি দেখতে পাচ্ছ এখান থেকে সবুজ করে দিলাম, তাহলে কিন্তু এখানে কুকিজের লেখাটা সবুজ আসতেছে। জাস্ট আমি এখান থেকে সবুজের জায়গায় এখান থেকে হোয়াইট দিয়ে দিব, ডান হোয়াইট দিয়ে এখান থেকে সেভ করে দেব। এবং এখানে দেখতে পারবে কুকিজের যে একটা ব্যাকগ্রাউন্ড আসছে এটা কিন্তু ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড আসছে। তুমি যদি এখানে ব্ল্যাকের জায়গায় অন্য কিছু ব্যাকগ্রাউন্ড দিতে চাও তুমি সেটা চেঞ্জ করতে পারো। উপরেরটা আমি দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড দিচ্ছি হলুদ আর নিচেরটা আমি টেক্সট দিচ্ছি ব্ল্যাক, তাহলে এখানে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড কিন্তু ইয়েলো চলে আসছে এবং লেখাটা আসছে ব্ল্যাক। তো এটা যদিও একটু সুন্দর লাগতেছে না, এটা তুমি তোমার মন মতো করে তোমার ওয়েবসাইটটাকে এইভাবে সাজিয়ে নিবে, ঠিক আছে। জাস্ট এরপর রয়েছে থিম, এখানে এগুলো দেখে নিবে, এগুলার কোনো প্রয়োজন নেই। মেইন যে পয়েন্টগুলো এগুলা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো থিম ফন্ট রয়েছে, তুমি যদি এখানে থিমের যে ফন্টের সাইজগুলা এটা যদি তুমি বাড়াতে চাচ্ছ সতেরো, এখান থেকে আমি যদি এখান থেকে সতেরো করে দিই তাহলে কিন্তু দেখতে পারবে তোমার থিমের যে ফন্টের সাইজ এটা কিন্তু বেড়ে যাবে, এটা বেড়ে এটা বেড়ে যাবে। তো এটা বাড়ানোর দরকার নাই, ডিফল্ট ভাবে যেভাবে দেওয়া রয়েছে এইভাবেই তোমরা রাখবে। আশা করি এখন থিমের বিষয়টা তোমরা বুঝতে পারছো। এরপর রয়েছে হচ্ছে আমাদের লেআউটে যেতে হবে। লেআউটে আমাদের মূল কাজ। এখান থেকে আমি লেআউটে চলে যাওয়ার জন্য এখান থেকে থ্রি ডটে ক্লিক করব। জাস্ট এখান থেকে থিম অপশনের উপরে দেখতে পারবে লেআউট অপশন, এই লেআউট অপশনে আমি এখান থেকে ক্লিক করে দেব। লেআউট অপশনে আসার পর এখন আমরা ফার্স্টে এখান থেকে হেডারের যে লোগোটি রয়েছে এটিকে আমরা চেঞ্জ করব। এই কারণে এখানে দেখতে পাচ্ছি হেডার লোগো, এখান থেকে এই হেডার লোগোর এখান থেকে পেন্সিল আইকন আমি জাস্ট একটা ক্লিক করে দেব।
পেন্সিল আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ ডিফল্ট ভাবে কিন্তু একটি লোগো সিলেক্ট করা হয়েছে। এখন এই লোগোটিকে আমাদের এখান থেকে ডাউনলোড করতে হবে। তো এখান থেকে চলো এটা ডাউনলোড করে দিচ্ছি। এখন ডাউনলোড করে দেওয়ার পর এখান থেকে তুমি সরাসরি চলে আসবে পিক্সেল ল্যাবে। আমি এখান থেকে সরাসরি পিক্সেল ল্যাবে চলে যাচ্ছি। পিক্সেল ল্যাবের মাধ্যমে তোমাদেরকে আমি এখন দেখাবো। জাস্ট এখান থেকে পিক্সেল ল্যাব আসার পর এখান থেকে পিক্সেল ল্যাবের আমি লোগোটি আমরা ডাউনলোড করেছি, সেই লোগোটি আমরা এখানে বসিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছ এসইও প্রো, এই যে লোগোটি আমি এখান থেকে ডাউনলোড করেছিলাম এই লোগোটি আসছে। আসার পর এখান থেকে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবে ইমেজ সাইজ। এই ইমেজ সাইজে ক্লিক করে এখান থেকে এই যে দেখতে পাচ্ছ ওয়েট যত আছে এতই থাকবে, এটা কোনো সমস্যা নেই। হাইটটা তোমাদের চেঞ্জ করতে হবে। হাইটের ভিতরে এখানে দেখতে পাচ্ছ তিনশো পঞ্চান্ন রয়েছে, এটা আমরা এখান থেকে কপি করে নেব। জাস্ট এখন আমাদের আর কোনো কাজ নাই। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে যে তুমি এখন একটি লোগো বানাবে। লোগোটি হচ্ছে এই যে তিনশো পঞ্চান্ন হাইটটা দিয়ে একটি লোগো বানাবে। এই দেখতে পাচ্ছ এটা তিনশো পঞ্চান্ন দিয়ে দিলাম। এখন কিন্তু এই যে লোগোর মাপে এখানে চলে আসছে এবং এখানে তুমি কিছু একটা লিখে দিতে পারো। এখানে যা লিখবে সেটা কিন্তু তোমাদের লোগো হবে, অথবা তোমরা গুগল থেকে ডাউনলোড করে আনতে পারো, সেটা এখানে সেট করে দিতে পারবে। ওকে, আমি এখানে থেকে হচ্ছে T B P Y C লিখলাম, ঠিক আছে। এটাকে আমি এখান থেকে একটু বড় করে নেব। বড় করে নেওয়ার পর আমি এখান থেকে দেখতে পারবে হচ্ছে ফন্টটা সিলেক্ট করব। ফন্ট এখানে যে কোনো একটি ফন্ট দিতে পারি। এখান থেকে আমি এই ফন্টটি দিচ্ছি। ওকে, তোমাদেরকে ডেমো হিসাবে দেখানোর জন্য এখান থেকে এই ফন্টটি দিয়ে আমি কালারটা করে দিচ্ছি হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার করে দিয়ে এখান থেকে আমি জাস্ট এখান থেকে সেভ করে নেব। করে নেওয়ার পর তুমি সরাসরি চলে যাবে হচ্ছে ব্যাকগ্রাউন্ড ইরেজারে। ব্যাকগ্রাউন্ড ইরেজারে যে এই যে সেভ করলে এই লোগোটার তোমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ডটাকে ফুল রিমুভ করে দেবে, ঠিক আছে। এখানে দেখছো আমি ব্যাকগ্রাউন্ডটা ফুল রিমুভ করে দিচ্ছি। ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আমি এটা সেভ করে নেব। সেভ করে নেওয়ার পর এখান থেকে জাস্ট আপলোডে ক্লিক করে এখান থেকে নিচে দেখতে পারবে চুজ ফাইল। এই চুজ ফাইলে ক্লিক করে সাথে সাথে এই লোগোটা আমি এখান থেকে চুজ করে দেব। এখন কিন্তু আমার এই লোগোটা এখানে শো করবে। দেখতে পাচ্ছ এখানে কিছুক্ষণ পর এখানে লোগোটা চলে আসবে। আসার পর এখান থেকে জাস্ট নিচে এখানে দেখতে পারবে সেভ বাটন পাবে, এই সেভ বাটনে একটি ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি জাস্ট ভিউ ব্লগ করব, আমি দেখবো আমার লোগোটা ঠিক সেম ভাবে এখানে কাজ করতেছে কিনা। ওকে, এখানে দেখতে পাচ্ছ আমার লোগোটা কিন্তু এখানে কাজ করতেছে, যদিও আমি এখান থেকে ব্ল্যাক কালার দিয়েছিলাম এই কারণে কিন্তু দেখা যাচ্ছে না। ও এই যে লোগোটা আমি দিলাম, এই লোগোটা আমি এখান থেকে চেঞ্জ করে দিই। চলো এই লোগোটা চেঞ্জ করে দেওয়ার জন্য আমরা এখান থেকে অন্য একটা লোগো দিয়ে দিচ্ছি। যেমন আমি এখান থেকে হোয়াইট একটি লোগো দিয়ে দিলাম, আমার হোয়াইট লোগো একটি রয়েছে। আমি জাস্ট এই হোয়াইট লোগোটি দিয়ে এখান থেকে সেভ করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। ওকে, জাস্ট এখন যদি আমরা ভিউ ব্লগে ক্লিক করি দেখতে পারবে আমাদের কিন্তু লোগোটি সরাসরি চেঞ্জ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ লোগোটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
এখন আমাদের বাকি কাজটা হচ্ছে ফুটারের লোগোটা এখন চেঞ্জ করব। ফুটারে একটি লোগো রয়েছে এসইও প্রো, এটি চেঞ্জ করব। এটি চেঞ্জ করার জন্য আমরা আবার লেআউটে চলে আসব। ওকে, লেআউটে আসার পর এখান থেকে দেখতে পারবে এই যে হেডার লোগো, এর নিচে তুমি চলে যাবে, এর নিচে যাবে। দেখতে পাচ্ছ আমরা কিন্তু এর নিচে একেবারে নিচে চলে আসবে, একেবারে একেবারে নিচে চলে যাবে, একেবারে নিচে চলে আসবে। নিচে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছ অ্যাবাউট সেকশন, এই অ্যাবাউট সেকশন এখান থেকে ক্লিক করবে। অ্যাবাউট সেকশনে তুমি যখন ক্লিক করবে এখন দেখতে পারবে হচ্ছে এখানে একটু নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছ সেম ভাবে আপলোড বাটন পাবে। এখান থেকে আপলোড বাটনে ক্লিক করে চুজ ফাইলে ক্লিক করবে। ক্লিক করার পর তুমি তোমার সেই কাঙ্ক্ষিত লোগোটি এখান থেকে সিলেক্ট করে দেবে। জাস্ট আমি এখান থেকে আমার সেই লোগোটি সিলেক্ট করে দিলাম। এখন তুমি লোগোটি সিলেক্ট করে দেওয়ার পর এখানে তুমি একটি টেক্সট লিখে দিতে পারো। জাস্ট আমি এখান থেকে দেখতে পাচ্ছি একটি ডিফল্ট ভাবে টেক্সট দেওয়া থাকবে, এটি তুমি এখান থেকে কেটে দিবে। ওকে, এখানে দেখতে পাচ্ছ আমি আসসালামু আলাইকুম লিখে দিলাম। এখান থেকে ক্যাপশন জাস্ট আমি এটা তোমাদেরকে দেখানোর জন্য দিলাম, আমি পরবর্তীতে এটা আমার মতো করে আমি লিখে নিব, যেহেতু আমার কাছে ক্যাপশন এখন লেখা নাই। জাস্ট এখন দেখতে পাচ্ছ আমি এখান থেকে ভিউ করতেছি। ভিউ করার পর আমি এখন নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ এই যে এখানে লোগোটি চলে আসছে এবং নিচে আসসালামু আলাইকুম লেখা আসছে এবং এখানে দেখতে পাচ্ছ কুকিজ নোটিফিকেশন আসছে। এটা অবশ্যই প্রফেশনাল একটি লুক দিচ্ছে আমাদেরকে। এখন ইউজাররা যদি এখান থেকে অ্যাকসেপ্ট করে তাহলে তাদের যে এখান থেকে কুকিজ রয়েছে ব্রাউজারের, এই কুকিজগুলা তোমার কাছে চলে যাবে, ঠিক আছে। এখন তুমি যদি চাও যে এই কুকিজটা তুমি অফ করবে তাহলে এটা কিভাবে করবে এটা এখন দেখিয়ে দেব। তাছাড়া এখানে দেখতে পাচ্ছ তোমার এখানে কিন্তু পাওয়ার বাই ব্লগার লেখা রয়েছে, এটি কিভাবে চেঞ্জ করবে এটিও চলো দেখে আসি। এজন্য আবার সেম ভাবে এখান থেকে লেআউটে চলে আসো। আসার পর এখন চলো ফার্স্টে আমরা কুকিজটা দেখি। এখান থেকে একটু নিচে চলে যাবে, ঠিক আছে। লেআউটে এখান থেকে নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছ কুকিজ লেখা রয়েছে। এখান থেকে কুকিজ যে লেখা রয়েছে এখান থেকে এই যে কুকিজের পেন্সিল আইকন, এই পেন্সিল আইকনে ক্লিক করে দাও। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে তুমি যদি কুকিজের যে লেখাগুলো আছে এগুলা যদি তুমি চাচ্ছ যে এগুলা তোমার মতো করে লিখবে অথবা তুমি বাংলায় লিখবে তাহলে এগুলা বাংলায় লিখতে পারো। এখান থেকে তুমি এটা কেটে বাংলায় লিখে দিবে, কোনো সমস্যা নেই। এখন আমি চাচ্ছি কুকিজটা অফ করে দিতে। এখান থেকে এই যে বাটনটা দেখতে পাচ্ছ এই বাটনে ক্লিক করে এখান থেকে সেভ করে দাও। সেভ করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবো একটি এখানে চোখ আইকন, এই চোখ আইকন যদি এইভাবে থাকে তাহলে বুঝবে এই অপশনটি অন আছে। আর এই চোখ আইকনের ভিতরে যদি লাল একটি দাগ থাকে তাহলে বুঝবে এটা অফ হয়ে গেছে। এখান থেকে আমি ভিউ ব্লগে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ যে আমার এখানে কিন্তু কুকিজ নোটিফিকেশনটি আর আসতেছে না। এখানে কুকিজ নোটিফিকেশন দেখতে পাচ্ছ চলে গেছে, একেবারে চলে গেছে। তো এখন তুমি যদি চাও কুকিজ নোটিফিকেশন দিতে তাহলে তোমার মতো করে তুমি এখানে দিতে পারো, কোনো সমস্যা নেই। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমাদের সাইটে যে পাওয়ার বাই ব্লগার লেখাটা আসছে এটা কিভাবে আমরা রিমুভ করব। এটা অবশ্যই একটু ডিসগাস্টিং ফিল করায়, তা এটা রিমুভ করার জন্য আমরা একদম উপরে চলে যাব। একদম উপরে চলে যেয়ে এখান থেকে আমরা ডাইনের বামের দিকে একটু টান দিব, ঠিক আছে। আমার আমরা যেহেতু মোবাইল দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি তাই হতে পারে আমারও বোঝাতে তোমাদেরকে একটু কষ্ট হচ্ছে, তোমাদেরও একটু বুঝতে কষ্ট হতে পারে।
এই যে মেইন ট্যাগের নিচে একটা অপশন আছে, এইটাতে তুমি এখানে পেন্সিল আইকনে ক্লিক করে এখান থেকে এটা রিমুভ করে দাও, একেবারে রিমুভ করে দিবে, ঠিক আছে? একেবারে রিমুভ করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আমি এখান থেকে ভিউ ব্লগে ক্লিক করব। ভিউ ব্লগে ক্লিক করার পর দেখবো যে আমাদের এটা এখন আছে কিনা। ওকে, দেখতে পাচ্ছ ডান, এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু চলে গেছে, আমাদের এটা একেবারে নাই, একেবারে নাই, এটা এখন চলে গেছে। এখন আমরা যে কাজটা শিখবো সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ অ্যাড শো হয়েছে, রেসপন্সিবল অ্যাড, এবং এখানে ফুটার অ্যাড রয়েছে, তারপর নিচে এখানে বটম অ্যাড রয়েছে এবং একেবারে নিচে রয়েছে ফুটার অ্যাড। যেহেতু আমাদের ওয়েবসাইটটি এখনো মনিটাইজ অন হয় নাই, তাই এখানে ডেমো হিসাবে তারা অ্যাড অপশনগুলো শো করাইছে। এখন এটা যদি তো চাও তুমি কেটে দিতে, তাহলে এখান থেকে কেটে দিতে পারো। কেটে দেওয়ার জন্য আমরা এখান থেকে একেবারে ফার্স্টে চলে আসবো। আসার পর এখানে দেখতে পাচ্ছ হেডার অ্যাড রয়েছে, এই হেডার অ্যাডে ক্লিক করে হেডার অ্যাডের এখানে দেখতে পাচ্ছ পেন্সিল আইকন, এখান থেকে এটা অফ করে দিবে, ঠিক আছে? পরবর্তীতে যখন তোমার অ্যাড আসবে অ্যাড কোডটি এখানে বসাবে। এইভাবে তুমি চাইলে এটা অফ করে দিতে পারো। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি হেডার অ্যাডটা চলে গেছে কিনা। এখানে দেখছো হেডারের কোনো অ্যাড শো হচ্ছে না, হেডারের অ্যাডটা অলমোস্ট চলে গেছে। ওকে, এখান থেকে হেডারের অ্যাডটা কিন্তু অলমোস্ট চলে গেল। এখন নিচের যে অ্যাডগুলো রয়েছে এগুলোও চাইলে তুমি এখান থেকে রিমুভ করে দিতে পারো। এগুলা রিমুভ করার জন্য এগুলা লেখাই থাকবে। এখান থেকে দেখতে পাচ্ছ এই যে স্লাইডার, এই স্লাইডারের নিচে দেখতে পারবে হচ্ছে অ্যাড লেখা আছে। এই যে অ্যাড, এই অ্যাড, এই অ্যাডের এখানে যে আমরা এখান থেকে বটম অ্যাডটাকে এখান থেকে রিমুভ করে দেবো, মানে অফ করে দেবো আর কি, রিমুভ করবে না, অফ করে দেবে। কারণ এর পরবর্তীতে যখন তুমি মনিটাইজ নিবে তখন কিন্তু তোমার অবশ্যই অ্যাড বসানোর জন্য এই অপশনগুলোর প্রয়োজন আছে। তারপর এখান থেকে পোস্ট ওয়ান, পোস্ট ওয়ানের এই অ্যাডটাকে আমরা এখান থেকে অফ করে দেবো। দেন এখান থেকে পোস্ট টু, এই অ্যাডটাকে আমরা এখান থেকে অফ করে দেবো। দেন একেবারে নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর এখান থেকে ফুটার অ্যাড যেটি রয়েছে, এই যে ফুটার অ্যাড, এটিও অন রয়েছে। তো যেহেতু এটি অন রয়েছে, এটি আমরা এখান থেকে জাস্ট এখান থেকে রিমুভ করে দেবো। ওয়েবসাইটটির থিম একদম মারাত্মকভাবে ডিজাইন করা হয়েছে, তোমাদের বুঝতে সুবিধার জন্য এত সুন্দর করে কিন্তু ওয়েবসাইটটির থিমটি ডিজাইন করা হয়েছে। জাস্ট এখন আমরা ভিউ ব্লগে ক্লিক করে এখান থেকে দেখবো আমাদের সমস্ত কিছু কিন্তু এখান থেকে চলে গেছে, কোনো অ্যাড শো হচ্ছে না। এখন আমরা চলো যে কিভাবে এখন একটি মেইন কাজ রয়েছে ফুটারের, ফুটারের মেইন কাজগুলো এখন আমরা দেখি। ব্লগার থিম এখানে লেখা রয়েছে, এটা আমরা কিভাবে রিমুভ করব, ঠিক আছে? এখানে আমাদের ওয়েবসাইটের নাম থাকবে ডিজাইন বাই the T B P Y C, বা তোমার নাম থাকতে পারে, এভাবে অ্যাড করবে। এটা অ্যাড করলে অবশ্য তোমাদের ওয়েবসাইটটিকে একটু প্রফেশনাল প্রফেশনাল লাগবে। তারপরে হচ্ছে এখানে সোশ্যাল মিডিয়াগুলো, এগুলা কিভাবে আমাদের নিজস্ব সোশ্যাল মিডিয়া এখানে অ্যাড করব। দেন এখান থেকে দেখতে পাচ্ছ মেনু বার, ফুটারের, এগুলা দেখব। ফুটারের কাজটা শেষ হওয়ার পর উপরের কাজগুলো আমরা দেখব একটু পরে। জাস্ট এখান থেকে আমি আবার ব্যাক করে লেআউটে আসবো। ওকে, দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখান থেকে লেআউটে চলে আসলাম। আসার পর এখান থেকে আমরা একটু নিচে চলে যাব।
নিচে চলে যাওয়ার পর এখানে তুমি দেখতে পাচ্ছ ফুটার, এখান থেকে এটাতে একটা ক্লিক করো। ক্লিক করার পর এখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করো। এখান থেকে দেখতে পাচ্ছ এই যে তুমি এখানে একটু দেখো, এই যে এখানে ছোট্ট করে লেখা আছে দেখতে পাচ্ছ কাস্টম ক্রেডিট, এখান থেকে এইটাতে ক্লিক করবে, ঠিক আছে। এখানে আসার পর এখান থেকে ডিজাইন বাই লেখা রয়েছে, এই যে ডিজাইন বাই, আমি এখান থেকে ডিজাইন বাই এখানে ডেমো ভাবে দেওয়া থাকবে, তো এখান থেকে আমি এই লিঙ্কটি কেটে দেব। ওকে, এখান থেকে লিঙ্কটি কেটে দিয়ে আমি এখান থেকে জাস্ট I shift লিখে দিচ্ছি, সেটটির নাম design by I shift dot top. তারপর সরি এখান থেকে দেখতে পাচ্ছি design by I shift dot top, আমাদের ওয়েবসাইটটি লিঙ্ক দিয়েছি। এখন আমাদের নাম দিতে হবে। নাম দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছি ব্লগার লেখা রয়েছে, এখান থেকে এই যে লাস্টে স্ল্যাশ এ এতটুকু তোমাকে কাটতে হবে, এতটুকুর ভিতরে তোমার নাম থাকবে, ঠিক আছে। এখন আমরা স্ল্যাশ এ এতটুকু আমরা এখান থেকে কেটে দেব। এই যে এখান থেকে ব্লগার, এখানে আমি নাম দিয়ে দিচ্ছি হচ্ছে T B P P Y P Y C. Okay done. এখান থেকে আমরা এখান থেকে জাস্ট এটা সেভ করে দেবো। সেভ করে দেওয়ার সাথে সাথে আমাদের এটা কাজ হয়ে যাবে। এখন আমরা ফুটারের মেনুগুলা দেখি। চলো ফুটারের মেনু দেখার জন্য এখানে দেখতে পাচ্ছ ঠিক সাইডেই দেখতে পারবে এটার সাথে ফুটার মেনু, এখানে ক্লিক করো পেন্সিলে। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো অপশন রয়েছে, এখান থেকে অ্যাবাউট আস, কন্ট্যাক্ট আস, এখান থেকে হোম, এগুলা চাইলে তোমরা অ্যাড করতে পারো। তোমরা অ্যাবাউট আস এর একটি পোস্ট করবে, সেই পোস্টের লিঙ্কটি এখানে বসাবে। বসানোর জন্য এই পেন্সিলে ক্লিক করবে, পেন্সিলে ক্লিক করে এই হ্যাশের জায়গায় সেই লিঙ্কটিকে তোমরা এখানে পেস্ট করে দিবে। পেস্ট করে দিলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো আমি চাচ্ছি এগুলো কেটে দিতে, আমার এগুলো একটারও দরকার নেই, জাস্ট হোমটা রাখবো। জাস্ট এখান থেকে আমি সেভ করে দেবো। তোমরা এখান থেকে যদি মেনু অ্যাড করতে চাও, আবার নিচে এখানে দেখতে পারবে, একটু নিচে চলে যাবে, তাহলে মেনু অপশন পাবে। এই যে add menu, add new item, এই আইটেমে ক্লিক করে এখানে তুমি নাম দিবে এবং লিঙ্কটি দিবে। যেমন আমি এখানে চাচ্ছি ধরো টিভি, টিভি দিতে, আর এখানে একটি লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে লিঙ্কটা আমি কেটে দিয়ে আমি জাস্ট এখান থেকে W W W dot আইসি লিখে এখান থেকে সেভ করে দেবো। চাচ্ছি আমি এই মেনুটা দিতে। এখন চলো আমরা এখান থেকে ভিউ ব্লগে ক্লিক করে দেখে আসি এটা কাজ করতেছে কিনা। জাস্ট এখানে চলে আসলাম, আসার পর একবারে নিচে চলে যাব। একবারে নিচে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ ডিজাইন বাই, এখানে কি লেখা রয়েছে টিবিপি ওয়াইসি। ওকে, এই টিবিপি ওয়াইসি তে যখন ক্লিক করবে সাথে সাথে কিন্তু আমি ওই যে একটা লিঙ্ক দিয়েছিলাম সেই লিঙ্কে নিয়ে যাবে, ঠিক আছে। যদিও ওই লিঙ্কটি আমি পুরোপুরি দেইনি, লিঙ্কটি কাজ করতেছে না এই কারণে। আচ্ছা, দেন এখানে দেখতে পাচ্ছ নিচে যেটা এখানে যে হোম পেজ রয়েছে, আরেকটা হচ্ছে এই যে মেনু বার আর কি, এখানে টিপি, এই টিপি মেনু বারটা চলে আসছে। হোম পেজে ক্লিক করার সাথে সাথে হোম পেজটা আবার রিডাইরেক্ট হবে। আর টিপিতে ক্লিক করলে টিপির যে লিঙ্কটা আমি দিয়েছি সেই টিপির লিঙ্কে নিয়ে যাবে। টিপির লিঙ্কটা আমি আর এখানে ভুল হয়েছে এই কারণে নিয়ে যাচ্ছে না, কারণ আমি এইচটিটিপিএস দিইনি, সরাসরি ডাব্লিউ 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 ডট দিয়েছি, এই কারণে এখানে প্রবলেমটা হচ্ছে। জাস্ট এখন চলো সোশ্যাল মিডিয়াটা আমরা এখান থেকে দেখি কিভাবে ঠিক করব। ওকে ডান, আমি এখান থেকে দেখতে পাচ্ছ লেআউটে চলে আসছি। লেআউটে আসার পর এখান থেকে ফুটার মেনু অপশনের উপরেই দেখতে পাচ্ছ ফলোয়ার্স, এখান থেকে ক্লিক করে এখানে এই যে ফেসবুক রয়েছে, টুইটার রয়েছে, ডান, এখান থেকে সমস্ত কিছু এখানে দেখতে পাচ্ছ। এখান থেকে আমি শুধু ইউটিউবটা রাখতে চাচ্ছি, ইউটিউবটাতে ক্লিক করে এখানে সেভ করে দেবো। তোমরা যদি আবার নতুন করে অ্যাড করতে চাও এখানে পেন্সিল আইকনে ক্লিক করবে। ক্লিক করার পর নিচে দেখতে পারবে অ্যাড আইটেম, ঠিক সেম ভাবে মেনু বারের মতো অ্যাড আইটেমে ক্লিক করে এখানে তুমি যেই সোশ্যাল মিডিয়াটা রাখতে চাচ্ছ সেটা এখানে নাম লিখবে। তুমি এখানে সাপোজ এখানে ফেসবুক দিতে পারি, ফেসবুক দিয়ে এখানে তুমি এখান থেকে ফেসবুক আইডি লিঙ্কটা দিয়ে দিলে অথবা তোমার ফেসবুক পেজের লিঙ্ক দিতে পারো। জাস্ট এখন আমরা ভিউ ব্লগে ক্লিক করে তোমরা এখান থেকে দেখতে পারবে যে এটা ঠিকভাবে কাজ করছে কিনা। এখান থেকে হচ্ছে সমস্ত কিছু চলে গেছে, এখানে শুধু ইউটিউবটা রয়েছে। ওকে, এরপর রয়েছে হচ্ছে আমাদের উপরের কাজ। আমাদের ফুটারের কাজ অলমোস্ট ডান। এখন আমরা উপরের কাজগুলা দেখব। উপরের কাজের ভিতরে এখানে রয়েছে হচ্ছে এই যে ফলোয়ার্স, সরি ফলোয়ার্স, এটা আমরা কিভাবে ঠিক করব। নিচেরগুলা তো ঠিক করেছি, উপরেরটা কিভাবে ঠিক করব। লেআউটে চলে আসবো। আসার পর একেবারে উপরের থেকে একবারে তুমি এখান থেকে সরি বাম বামের দিকে টান দিবে, ঠিক আছে। বাম দিকে টান দেওয়ার পর এখান থেকে দেখতে পারবে হচ্ছে এই যে এখানে এখান থেকে স্লাইডার রয়েছে অপশন, এখান থেকে স্লাইডারের এখানে দেখতে পাচ্ছ ফলোয়ার্স, এই ফলোয়ার্সে ক্লিক করে দেবে। আমি তোমাদেরকে চাইলে ডেস্কটপ ভার্সনে করে দেখাতে পারি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হতো, কিন্তু ডেস্কটপ ভার্সন করে দিলে তোমাদের এখানে রেজুলেশনটা ঘোলা হয়ে যেত, এর কারণে অনেকের বুঝতে অসুবিধা হয়। এর কারণে আমি তোমাদেরকে আমি ফোন ভার্সনেই দেখাচ্ছি। জাস্ট এখানে দেখতে পাচ্ছ Facebook, Twitter, YouTube, Instagram, V K, এখানে অনেকগুলো রয়েছে। তুমি যেটা অ্যাড করতে চাচ্ছ সেটা এখানে দিয়ে দিতে পারো। আমি এখান থেকে চাচ্ছি যে এগুলো কেটে দিয়ে জাস্ট ইউটিউবটা রাখবো, সরি জাস্ট এখান থেকে টুইটারটা রাখবো, টুইটারটা দিয়ে এখান থেকে সেভ করে দেবো। ওকে, এখন নিচে আরো বেশ কিছু অপশন রয়েছে ফলোয়ার্সের, এখান থেকে এগুলো ডিফল্ট ভাবে অফ করা রয়েছে। তুমি চাইলে এগুলোকে আরো অন করতে পারো, যদিও এগুলো এতগুলো ফলোয়ার্সের দরকার নাই। ওকে, এখন আমরা চলো ভিউ ব্লগে ক্লিক করি। ওকে ডান, ভিউ ব্লগে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু জাস্ট টুইটারটা রয়েছে। আমি যেহেতু ফেসবুক, ইউটিউব এগুলো সমস্ত কিছু কেটে দিয়েছি, এখানে টুইটারটা শুধু রয়েছে। এখানে মেনু রয়েছে, এই মেনুতে আমরা যদি ক্লিক করি এখানে দেখতে পাচ্ছ যে মেনু অপশনগুলো রয়েছে, এগুলো আমরা কিভাবে চেঞ্জ করব এটা এখন দেখব। এটা দেখার আগে আমাদেরকে একটি পোস্ট করতে হবে। পোস্ট করার জন্য এখান থেকে পোস্ট অপশনে ক্লিক করব। আমরা পোস্ট অপশনে চলে আসছি, এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে আমরা যে কোনো একটি পোস্ট করে দিচ্ছি ডেমো হিসাবে তোমাদের দেখানোর জন্য। আমি এখান থেকে T B P Y C লিখে দিলাম, আর নিচেও T B P P Y C লিখে দিলাম। লিখে দিয়ে এখান থেকে জাস্ট পোস্টে আমি এখান থেকে কনফার্ম করে দিয়েছি, পোস্টে আপনাদের হয়ে গেছে। এখন আমরা কি করব, এই পোস্টের লিঙ্কটিকে এখান থেকে কপি করে নেব, ঠিক আছে। এখান থেকে লিঙ্কটি কপি করে নিলাম। এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে এখান থেকে আবার থ্রি ডটে, থ্রি ডটে ক্লিক করব। এখান থেকে থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে আমরা চলে যাব হচ্ছে লেআউটে। লেআউটে চলে আসছি। লেআউটে চলে আসার পর এখান থেকে তুমি এদিকে চলে যাবে। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু মেইন মেনু অপশনটা তুমি দেখতে পারবে। এখান থেকে এই যে উইথ সাব লিঙ্ক, এখান থেকে দেখতে পাচ্ছ মেইন মেনু, এখান থেকে এইটা তোমাদেরকে করতে হবে। এখানে পেন্সিল আইকনে ক্লিক করো। পেন্সিল আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলা মেনু অ্যাড করা রয়েছে, এগুলো সব কেটে দিবে, ঠিক আছে। এগুলো সব কেটে দিবে, তোমাদের মন মতো এখানে মেনু অ্যাড করবে।
এখান থেকে তোমাদের মন মতো মেনু অ্যাড করবে। এখানে দেখছো আমি সব কেটে দিলাম, জাস্ট হোম পেজটি রাখলাম। এখন আমি চাচ্ছি এখানে একটি মেনু অ্যাড করব, হচ্ছে আমি এখানে ফার্স্ট পোস্ট লিখে একটা মেনু অ্যাড করলাম। এই আমি যে লিঙ্কটি কপি করে আনলাম সেই লিঙ্কটি আমি এখানে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ সেই লিঙ্কটি দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে জাস্ট আমি এখান থেকে সেভ করব, সেভ করে দিচ্ছি। এখন তোমার যদি মনে করো কোনো একটি তুমি একটি নিউজ করতে চাচ্ছ বাংলা বা ইংলিশ, তাহলে তুমি এটা করতে পারো। তোমার ইংলিশের যে সব কন্টেন্টগুলো আছে সেগুলোর লিঙ্কটি তুমি ইংলিশে দিয়ে দিলে অথবা বাংলাটার জায়গায় বাংলা দিয়ে দিলে, তাহলে কি হলো, তোমার এখানে যখন ভিজিটররা আসবে, ভিজিটররা আসার পর এখান থেকে ভিজিটররা কি করবে, এখান থেকে এই যে থ্রি ডটে ক্লিক করবে। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে দেখবে এখানে ধরো ইংলিশের এটা নিচে বাংলা, এখান থেকে ধরো ইংলিশে ক্লিক করলে তোমার ইংলিশের সমস্ত কন্টেন্টগুলো তার সামনে শো হবে। দেন বাংলাটার ভিতরে ক্লিক করলে তার সামনে সমস্ত বাংলাগুলো শো হবে। এর ফলে কিন্তু তুমি ওয়ার্ল্ড ওয়াইড কাজ করতে পারবে। ওকে ডান। এখানে ফার্স্ট পোস্ট এখানে একটি মেনু দিয়েছিলাম, এখানে যদি ক্লিক করি সাথে সাথে কিন্তু আমার এই কন্টেন্টটাতে নিয়ে চলে আসলো। এখানে এই যে পোস্টটি করেছিলাম এটা হয়ে গেছে। তো ওয়েবসাইটের কাজ অলমোস্ট সবকিছু ডান করে দিয়েছি। ওয়েবসাইটটিতে আরেকটি হচ্ছে এখান থেকে দেখতে পারবে হচ্ছে এখানে সার্চ আইকন, এটি ডিফল্ট ভাবে দেওয়া থাকবে, এটি তোমার কোনো লাড়াচাড়া করার দরকার নাই। এরপর রয়েছে এর সাথে রয়েছে হচ্ছে একটি আইকন, এখানে তুমি যদি ক্লিক করো এখান থেকে দেখতে পারবে এটা হচ্ছে নাইট মোড আর একটি ডে মোড করা যায়। না আশা করি বুঝতে পারছো। এরপরে এই থিমটি এডিট করার সম্পর্কে তোমাদের কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে টেলিগ্রাম আইডি লিঙ্ক পাবে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারো। আর এই থিমটি নেওয়ার জন্য তোমরা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা এর আগের দ্বিতীয় ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে থিমটি তোমরা নিয়ে যেতে পারো, অথবা আমার সাথে সরাসরি যোগাযোগ করলেও তোমার থিমটি নিতে পারবে। আমাদের ওয়েবসাইটটি তো সাজানো গুছানো অলমোস্ট ডান। তো আশা করি বোঝাতে পেরেছি তোমাদেরকে কিভাবে সাজাবে, কিভাবে তোমাদের মতো করে এডিট করবে। তো এর পরবর্তী ভিডিওতে তোমরা দেখতে পারবে এই ওয়েবসাইটটিকে তোমরা কিভাবে গুগল সার্চ কনসোলের ভিতরে অ্যাড করবে। এর ফলে তোমাদের ওয়েবসাইটের যে পোস্টগুলো রয়েছে এবং তোমার ওয়েবসাইটটি সরাসরি গুগল সার্চ কনসোলের আন্ডারে গুগলে পাবলিশ হবে। এতে করে তুমি হিউজ পরিমাণ এসইও ট্রাফিক পাবে। তো আশা করি পরবর্তী ভিডিওটাও তোমরা দেখবে। তো পরবর্তী ভিডিওর লিঙ্কটি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, অথবা তোমরা এই ভিডিওর এন্ড স্ক্রিনে তোমরা পেয়ে যেতে পারো। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবে এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। আমাদের কোনো ফ্রেন্ড যদি ওয়েবসাইট ক্রিয়েট সম্পর্কে জানতে চায় তাদের সাথে তোমরা এই ভিডিওটি শেয়ার করতে পারো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।